দাঁড়াবার এখন শক্তি খুব কমে গেছে, বস্ত্র হয়ে প্রণাম প্রণাম পূজা করে এই মাটি এই মাটি মাটি ছুঁয়ে আপনাদের কাছে ক্ষমা ক্ষমা চাইছি, ক্ষমা করে দেবেন। একটা ভুল পথে চলে গেলাম এবং সেই ভুল পথে আপনাদেরকে সঙ্গে নিয়ে গেলাম, আপনাদের কিছু আমরা করতে পারলাম না, চোখ থেকে ঠস করে জল পড়ে যায়। এই সমস্ত পরিবার স্বাধীনতা যুদ্ধে আপনারা যা দিয়েছেন, আপনাদের পরিবাররা যা দিয়েছে, ভারতবর্ষের অক্ষরে অক্ষরে লেখা আছে মহাফেজখানায় দিল্লিতে, অন্য কোথাও খুঁজে পাবেন না। উত্তরপ্রদেশের বালিয়া, মহারাষ্ট্রের সাতারা, উত্তর মহারাষ্ট্রের সাতারা, উত্তরপ্রদেশের বালিয়া, আর আপনার কাঁথি, আপনার মেদিনীপুর, এই জেলা মেদিনীপুর, সব দিয়ে গেছে, সব দিয়ে গেছে, কিচ্ছু পাননি আপনারা। এখন এখনও আমি আপনাদের কাছে বলছি, সরকারটা এনে দেন, ছাব্বিশ সালে সরকারটা এনে দেন, আমি বাঁচবো, অনেকদিন বাঁচবো, টেনে নিয়ে আসবো, হড় হড় করে টেনে আনবো, হড় হড় করে টেনে আনবো, হড় হড় করে টেনে আনবো। আমি জানি কোথায় কি করতে হয়। আমি নিয়ে এসেছিলাম, নিয়ে এসেছিলাম বার্ধক্য ভাতাটা আপনারা, সেটা ছোটোখাটো ব্যাপার, আপনারা প্রধান প্রধান সঙ্গে কথা বলবেন, আমি ওইসব কথা বলিনি। আমি আমি দু পাঁচ হাজার কোটি, দশ হাজার কোটি, বিশ হাজার কোটি টাকার কথা বলি। দিদিমণির দলের লোক যদি কেউ আসে তাকে জিজ্ঞাসা করুন, তারা জানতো একশো দিনের কাজ কি, তারা জানতো একশো দিনের কাজে কংক্রিটের কংক্রিটের কাজ হয়, জানতো রাস্তাঘাট, কখনো জানতো এরা? জানতো না। ওটা আমার নামে অর্ডার হয়েছিল, আমি অর্ডার করে দিয়েছিলাম। মেদিনীপুরে তমলুকের একটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিল মহিলা, আমি নাম ভুলে গেছি, আমার সঙ্গে তুমুল তর্ক বিতর্ক, এই যে কংক্রিটের রাস্তা, এটা আমার নামে অর্ডার হয়েছিল। দশ সালের তিরিশে অক্টোবর কেন্দ্রীয় সরকারের অর্ডার জিওস বেরিয়েছিল, সেই অর্ডারের মূলে উনি সেদিন কৃষ্ণনগরের নদিয়ায় ছিলেন মুখ্যমন্ত্রী। ফোন করে বললাম যে এখন থেকে কংক্রিট রাস্তা, কালভার্ট ইত্যাদি সমস্ত আপনার একশো দিনের কাজে হবে। তো সেসব দিন চলে গেছে, এর দ্বারা কোনো কাজ হবে না। উনি কিচ্ছু জানেন না, চুরিটা ভালো করে জানেন, কিচ্ছু জানেন না, চুরিটা ভালো করে জানেন। যাই হোক, সে তো সে তো আমি আপনি বললে বুঝতে পারতাম না, আমরা বুঝতে পারতাম না, কিন্তু এখন কিছু কিছু জায়গায় বেরিয়ে পড়েছে, কিছু কাগজ বেরিয়ে কিছু কাগজ বেরিয়ে এসছে, যে কাগজে অনেক অনেক জিনিস বেরিয়েছে।
সবাই একটু বসে পড়ুন।
যাই হোক, আমি এই এই ত্রিসন্ধ্যায় দাঁড়িয়ে ব্রাহ্মণ সন্তান আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি ভুল করেছিলাম, আপনারা আপনাদেরকে সেই পথে চালিত করেছিলাম, আপনারা ক্ষমা করবেন।
দয়া করে ক্ষমা করে ছাব্বিশ সালের একবারে পরিষ্কারভাবে আপনার ভারতীয় জনতা পার্টিকে নিয়ে আসুন মোদিজির নেতৃত্বে। আমি ওদের ইতিহাস অনেক জানি, হ্যাঁ, অমিত শাহজিকে খুব ভালোভাবে জানি। আমি আপনাদের কাছে শপথ করতে বলছি, আমাদের এই এলাকার বহু উন্নয়ন হবে এবং সে উন্নয়ন আপনারা কখনো দেখেননি। কেউ বলছেন লক্ষ্মীর ভাণ্ডার, কি বলছেন বার্ধক্য ভাতা, এসব জিনিস একবারে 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 আর আর কখনো পাবেন না। এটা বলে দিয়েছে এমএলএ, বলেছে ক হাজার কোটি টাকা জানা। আমরা তো নাচতাম ছেলেদের নিয়ে। হ্যাঁ।